লাখ পঞ্চাশ দশ হাজার দিই
হ্যাঁ না রে বাবা, দেওয়া জানা।
নগদ টিয়া বাহি নেই
আর বাহি দেখে ফিরে জিনিস, আর বাচ্চা জিনিস আছে বাহি।
দেখেন পারেননি।
ঠিক আছে
জি না।
আমরা তো বাজার কোন দম দম আমরা তো কিনা পারি না, জামুটা কই মিডিয়ার সামনে তো কোন দম, কিন্তু আমরা তো মাল কিনতে পারি না।
হ্যাঁ, এটা কি হ্যাঁ আমার কি করা যাইব?
উপায়টা কি হইব কন? এই যে আমরা কই দিতেছেন সারা বাংলাদেশে অনেক দমই থাকবো, কিন্তু আমরা তো কিনা পাই না মাল। সাতশো পঞ্চাশ টাকা কেজি ফালা গুছ কিনা পাই না। এক খলিল মাদার চোদ্দ ছয়শো নব্বই টাকা পাঁচশো নব্বই টাকা করে গুছ বেছে। ওই হালার গালা করতে আনে, হালায় তো কষাই ব্যবসা সব সেজা দিছে না। মোবাইল চুরি করা পারলে ভালো মতো চলা পারতাম, কিন্তু মোবাইলে চুরি করা পাই না।
ভাই, এখন তো খলিল ভাই মাংসের দাম আবার বাড়াই দিছে।
কারণ খলিল বাড়ালে গেলে গিয়া খলিল তো বালাম বাসে পাঁচশো নব্বই টাকা গুছ বেছে খলিল অনেক বেচুক। ওই ইলেকশনের আগ পর্যন্ত এটি দিয়া আঙ্গ শান্ত করছে, অন্ত আমরা জীবন শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ
অন্ত ব্যবসা কইরা তেনা সিরা যাইতাছে গা,
ছিড়ব
আচ্ছা
না পারতাছি ছাড়বার না পারতাছি ধরবার।
দরবার।
বউ বলান্ড বাদ দিয়ে পারতেছি না, অনেক দুইটা বলান স্কুলে পড়াইছি, অনেকটা বাধা দিছি, প্রাইভেট মাস্টার রাখছি দুইটা, অনেকটা বাধা দিছি। বাস্তব তো
জি
আমরা যে কি পেরে আছি, আমরা কত না হইলে বাইতে যান গা, আমরা কি করি কন? আঙ্গ তো দোকান চালান লাগে, আঙ্গ তো নিতে হইব, কিন্তু আমরা কত না বেঁচে চলবো, বাইক নিয়ে খাতির জমা খাওয়াবেন, পনেরো দিন পরে বেচবেন।
আপনার নেও নি লাগবে একটা না একটা। জি
আমার পনেরো দিন তখন চালাবো কাটা, পনেরো দিনে তখন খরচ কত? তাহলে উপায়টা কি হইব কন? আঙ্গ দিকে বিচারটা আপনারা করেন। প্রতিদিন একটা দোকানে পাঁচ হাজার টাকা খরচ।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কি মানে কষাইয়ের দোকান?
হ্যাঁ, উত্তরা বারো নম্বর সেক্টর।
কোথায় আপনার দোকান কোথায়? উত্তরা থেকে আসছেন এখানে গরু কিনতে, ইয়া মহিষ কিনতে?
হ্যাঁ, মহিষ কিনতে আসছি।
আচ্ছা, এখানে কি শুধু মহিষই না গরু কিনছেন?
না, মহিষ কিনতে আসছি, যদি মহিষ বাও না হয় তাহলে গরু কেনার চেষ্টা করবো।
আচ্ছা, কিনছেন দু একটা?
কিনি নাই গা, দাম দর কইতেছি।
এখনো কিনেন নাই? আচ্ছা, এখন আপনার দাবি কি, বাজার চড়া না মন্দা? ভাই তো বললো অনেক চড়া।
আমার কাছে অনেক চড়া, অনেক চড়া।
আচ্ছা, এই যে এটা বললো উনি পাঁচ মনের মতো, আপনি তো ব্যবসা করেন, আপনার ধারণা কতটুকু হবে?
ওখানে মনে করেন এই ধরনের কথা কইলে হেরো মন খারাপ হবে, আমারও মন খারাপ হবে।
না, আপনার ধারণাটা শুনি। মানে উনি তো মানে কৃষক মানুষ,
এই এই মহিষটা অরিজিনাল পাকনি আছে চার মন, আবার আবার হ্যাগো মাপে সাড়ে চার মন, ওই মাথা কলজা মলজা ওখানে লই হবো সাড়ে চার মন, আমরা ওটি ধরি না গা।
মানে মাংসে চার মণ। আচ্ছা আচ্ছা, তাহলে চার মণ কত করে মণ পড়তেছে এখন?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা মন, লাখ লাখ বিশ হাজার টাকা।
মানে আপনারা কি?
আমি এত দশ হাজার কইছি, আর আরো পাঁচ হাজার দিয়ে আমার আরো পাঁচ হাজার আমার খরচ আছে, আমার তো বেশি বেড়ে দেবো গা।
আচ্ছা আচ্ছা
কিন্তু এরপর আমি কি করবো?
আচ্ছা আচ্ছা,
কিন্তু এত আমার দিত না, পনেরো হাজার টাকা মহিষ দিত না আমারে।
অলরেডি তো এক লাখ তিরিশ দাম হয়েছে কাকা বললো।
এরা তো কইবই
না, এরা কবার মিথ্যা কথা বললে কি কামাইব?
এই ব্যবসাটা তুমি মিশা কথার হাঁচা কথা, এই ব্যবসা করলে তো বাইতে থান লাগবো, তাহলে বাজার না হলেও চলবো।
আরে না
আমার মতো হাঁচা কথা কেউ কইতো না।
না না না, তাই না কই ঠিক আছে কথাটা, তাই না যেটা কইছে কথা ঠিক আছে তো।
না, তাইলে যেটা কইছি এটা ঠিক আছে, আমি যে কইলাম এটা করে হুদা মিথ্যা কথা কইছি না।
না না, মিথ্যা আরো আছে না, তাই না যে কথা কইছে সত্য কথা,
তে?
এমন কোন হাট তো নাই নাগরিক, খোদা তিরিশ দিনই আট গুড়ি
সত্য কথা।
আচ্ছা আচ্ছা, কোন কোন হাট থেকে মূলত আপনি গরু মহিষগুলো?
আবার অনেকে মিথ্যা কথা কয় কি।
সব জায়গা যায়, রাজশাহী সিটির হাটে যায়, কাকনে যায়, সব হানে যায়, রংপুর যায়, দিনাজপুর যায়, সব হানে যায়, কোনো হানে সুখ নেই।
সব জায়গা থেকে?
হানে চান উঠলে সব জায়গা দেখা যায়।
কোনখানে?
এক খলিলে যা ক্ষতি করছে মানুষের, দীর্ঘ বিশ বছর আর এই ক্ষতিপূরণ পোষা দিয়ে পারতো না গা।
আচ্ছা আচ্ছা
অনেক খলিলে কিরকম আমি বিপদ আছি।
আচ্ছা, এই যে উনি হঠাৎ করে দাম কমায় দিল, আপনার কাছে কি মনে হয় উনি কি ইচ্ছাকৃতভাবে ক্ষতি করছে সবার? আপনি তো বলতেছেন ক্ষতি করছে।
হ্যাঁ হ্যাঁ, একলা করে না, হ্যাঁ লগা আরো লোক আছে, হ্যাঁ একলা জীবনও সাধ্য হইতো না এটা।
আচ্ছা
হ্যাঁ একলা জীবনে এটা গুছ বেচা পারতো না গা। এটা হ্যাঁ লোক আর লোক আছে, আস্তে আস্তে জিনিস বাইরে যাবো গা, দামা চাপাতা কোনো জিনিস থাকে না গা। সত্যটা যেইভাবে হোক মাটির বাস্ত করে লো বাসু, সত্য কেউ গোপন দ্বারা পারতো না।
বাড়বো, হ্যাঁ।
এখন যদি মানুষেরা প্রশ্ন করে যে আপনি গোস্তের দাম বাড়াচ্ছেন কে লেগা, হ্যাঁ কি উত্তর দিব?
আচ্ছা, ওনার তো দাবি ছিল যে তখন দাম কম ছিল মাংসের, এই জন্য উনি কমাই দিচ্ছে।
না, সে বলছে আমার এই লড়াই চলতেই থাকবে।
না, লড়াই চলতে থাকবে সবই ঠিক আছে, বাট ওনার তখন দাবি ছিল যে গরুর দাম তুলনামূলক ওনারা কমে পাচ্ছে, সেজন্য কমে দিচ্ছে, কিন্তু এখন ওনাদের লস হচ্ছে, যার জন্য ওনারা বাড়াই দিচ্ছে।
সে সে ডাইরেক্ট বলছে আমি যতদিন বাচ্চা আছি এবুত্তরি পাঁচশো নব্বইটা পঁচানব্বইটা খাওয়াই যাবো খাওয়াই যাবো, কিছু ওষুধ আছে মরার আগে দিব তো চলতেই থাকে, আমার এই লড়াই চলতেই থাকবে। কো হ্যাঁ লড়াই তো পনেরো দিনও গেল না গা। তা সে বিনিময় কথা যা করছে কাজে তো মিললে হবা নাই। আজকে হ্যাঁ কইছে ঈদের আগ পর্যন্ত চালাই যাবো, হ্যাঁ ঈদ তো দূরের কথা, হ্যাঁ তো পনেরো দিনই চলাতে ইলেকশনের পরের দিন তো শেষ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা খলিল ভাইয়েরও ইনশাল্লাহ মুখোমুখি হবো। এই যে আপনাদের যে ব্যবসায়ীদের যে ক্ষতিটা হয়েছে এই বিষয়ে আমরা খলিল ভাইকে প্রশ্ন করবো, দেখি উনি কি উত্তর দেয়।
হ্যাঁ সামনাসামনি ওই সমস্যা নেই গা। হ্যাঁ খুশি হলাম আপনার কথা, অনেক খুশি হলাম।
আচ্ছা
যখন মিডিয়াটা এর সামনে যাইব তখন আমরা সবথেকে বেশি খুশি হব।
ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা।